আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to Sadia's kitchen. Sadia's কিচেনের আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং। আর এখন যেহেতু প্রচণ্ড গরম, আর এই গরমের জন্য বেস্ট একটা ডেজার্ট হচ্ছে এই ডাবের পুডিং। আর এটা তৈরি করতে তেমন কোনো ঝামেলা নেই, মাত্র দুইটি উপকরণ দিয়ে এটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো আমি এই ডাবের পুডিংটা বানাই, আপনারাও দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি না টেনে। তো প্রথমেই আমি একটি প্যানের মধ্যে একটি ডাব কেটে একটি স্ট্রেনার দিয়ে ছেঁকে নিচ্ছি। অবশ্যই ডাবের পানিটা ছেঁকে নেবেন, না হলে ডাব কাটার সময় যে ডাবের ভিতরে শ্বাস একটু ভিতরে থাকে ওটাও পড়ে যেতে পারে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। চিনিটা অবশ্যই ডাবের পানিটা চেক করে দিবেন যে ডাবের পানিটা কতটুকু মিষ্টি। তো এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ আগার আগার পাউডার, বা এখানে আপনারা জেলাটিন পাউডারটাও ব্যবহার করতে পারবেন। তো এখন এটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে চুলায় বসিয়ে দেব, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এটা চুলায় বসিয়ে দিয়েছি, চুলাটা অন করে নিয়েছি। এখন এটাকে অবশ্যই অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে এটা নিচে তলানিতে দলা পেকে যেতে পারে। আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন যে এটা বলক আসতে শুরু করেছে। তো একবার বলক এসে পড়লে এটা আমি নামিয়ে নেব। নামিয়ে যে পাত্রে আমি পুডিংটা সেট করব ওই পাত্রে আমি ঢেলে নেব গরম থাকা অবস্থায়। এখন এটাকে আমি ঢেলে নিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দেব মেন যেটা নারিকেলের শাঁস, এটা অবশ্যই দিতে হবে। এটার কারণে কিন্তু ডাবের পুডিংয়ের টেস্টটাও বেশি বাড়ে আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো এখন উপরের দিক দিয়ে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি ডাবের শাঁস। ডাবের শাঁসটা একটু মোটা হলে বেশি ভালো হয়। তো এখন এটা আমি দিয়ে দিচ্ছি। এখন এটা ঠান্ডা করে দুই ঘন্টা ফ্রিজে রেখে দেব। তো ঠিক দুই ঘন্টা পর আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, সাইডটা আলগা করে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।